সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই জানেন। এখানে সর্বমোট একশো বাষট্টি পদে আপনারা আবেদনটি করতে পারবেন, যে একশো বাষট্টি পদ। তো এখানে আবেদন পদ্ধতি বিষয়ে আপনারা আলোচনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম, এখানে কিন্তু একটি মাত্র ভুল করলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন, আপনার কিন্তু এস এম এস আসবে না। সেজন্য আবেদন ফর্মটি কীভাবে পূরণ করবেন, নির্ভুলভাবে পূরণ করবেন কিভাবে, আমি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার আবেদন ফর্ম সহ বিস্তারিত এ টু জেড জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই ফায়ার সার্ভিস রিলেটেড যখনই আপডেট তথ্য দিব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো আপনারা জানেন যে ফায়ার সার্ভিসে সবচেয়ে বেশি আকর্ষণীয় যে সার্কুলার সেটি হচ্ছে পদটি ফায়ার ফাইটার। এখানে সর্বমোট একশো ছয় পদে আবেদন করতে পারবেন। এই যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন সবগুলো পোস্টের জন্য। আর এই ফায়ার ফাইটারের জন্য আপনার পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি, আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আরেকটি বড় পোস্ট, সেটি হচ্ছে আমি দেখা দিচ্ছি এখানে উনত্রিশ পদে ড্রাইভার। এখানে আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন এবং আপনাদের যারা বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে এখানে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি আপনার হতে হবে, এর নিচে হলে কিন্তু আবেদনটি করতে পারবেন না, ঠিক আছে। তো চলুন আমরা দেখে নিব কীভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো প্রথমে আপনি গুগলে সার্চ দিবেন F S C D dot Teletalk dot com B D. Search দেওয়ার পরে একটি এরকম সুন্দর একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। তো ওয়েবসাইটটি পাওয়ার পরে প্রথমে আছে বেসিক ইনস্ট্রাকশন, এখানে ক্লিক করলে আপনি যে আপনার সিগনেচার, আপনার ফটো কত সাইজে লাগবে এখানে আপনি দেখে নিতে পারবেন। তারপরে যেটি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, এখানে ক্লিক করলে নেম অফ the post, সকল পদের এখানে একটি লিস্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি যে পদে আবেদন করতে চান সেটিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আপনি যদি ফায়ার ফাইটার আবেদন করতে চান এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নেম অফ the post, আপনার পদের নাম এখানে উল্লেখ থাকবে। তারপর আপনার অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নাম ইংরেজিতে দিবেন, আপনার ফাদার্স নেম এখানে পিতার নাম দিয়ে দিবেন, মাদার্স নেম মায়ের নাম দিয়ে দিবেন, ডেট অফ বার্থ এখানে প্রথমে আপনার দিন সিলেক্ট করবেন, তারপর আপনার মান্থ সিলেক্ট করবেন, তারপরে ইয়ার, ঠিক আছে। এটি আপনার অবশ্যই যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী আপনার ডেট অফ বার্থই দেওয়ার চেষ্টা করবেন।
তারপরে জেন্ডার, পুরুষ প্রার্থী হলে মেল আর ফিমেল হলে ফিমেলে সিলেক্ট করে দিবেন। তাই ফ্রিডম ফাইটার যদি থাকে দিবেন, না হলে নন ফ্রিডম ফাইটার দিবেন। আর যদি আপনার অন্যান্য কোটা থাকে আপনি সিলেক্ট করবেন, না হলে নো দিয়ে দিবেন সবগুলোতে, ঠিক আছে। আর তারপরে হাইট, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে আপনি সিলেক্ট করে দেবেন পাঁচ ফুট আপনি কত ইঞ্চি সেটি আপনি উল্লেখ করে দিবেন, আপনারটা এখানে দিয়ে দিবেন। এবং বুকের মাপ আপনারটা আপনি দিয়ে দিবেন, আপনার কত হয় সেটি উল্লেখ করে এখানে দিবেন। আর অবশ্যই এটিতে আবেদন করার ক্ষেত্রে আপনার এনআইডি কার্ড থাকতে হবে, এনআইডি বিহীন কিন্তু এটিতে আবেদন করতে পারবেন না। আপনার যাদের এনআইডি কার্ড নাই, যদি এনআইডি কার্ডের করার যে স্লিপ থাকে সেটি দিয়েও আবেদন করতে পারবেন। এখানে ইয়েস দিয়ে আপনি স্লিপ নাম্বারটি বসাই দিতে পারবেন। আর যাদের এনআইডি কার্ড আছে অবশ্যই এনআইডি নাম্বারটি এখানে উল্লেখ করে দিবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি অবশ্যই সিঙ্গেল হতে হবে, শুধুমাত্র ফায়ার ফাইটারের ক্ষেত্রে আপনার এখানে আপনার সিঙ্গেল থাকতে হবে, ম্যারিড হলে আবেদন করতে পারবেন না এই পোস্টের জন্য। অন্যান্য পোস্টে আপনি ম্যারিড এবং আনম্যারিড উভয়ে আবেদন করতে পারবেন। আর এখানে কেয়ার অফের জায়গায় অবশ্যই আপনার পিতা, আপনার বড় ভাই অথবা আপনার মায়ের নাম উল্লেখ করে দিবেন। এবং village, town, road, house, flat এখানে আপনারটা বসাই দিবেন। এবং জেলা, আপনি কোন জেলার বাসিন্দা সেটি উল্লেখ করে দিবেন, ঠিক আছে। আর এখানে উপজেলা, আপনি কোন উপজেলা থেকে আপনি আবেদন করবেন সেটি সিলেক্ট করে দিবেন। আর এখানে আপনার পোস্ট অফিস উল্লেখ করে দিবেন। তারপরে পোস্ট কোড, এই পোস্ট কোডটি কোথায় পাবেন? আপনার যদি এনআইডি কার্ড হয়ে থাকে, এনআইডি কার্ডের পেছনে চার ডিজিটের দেখেন একটি কোড আছে, সেটি হচ্ছে পোস্ট কোড। আর আপনার যদি এনআইডি কার্ড না থাকে, আপনার পিতার এনআইডি কার্ডের পেছনের মানে ব্যাক পার্টে দেখেন চার ডিজিটের একটি কোড আছে, সেটি হচ্ছে পোস্ট কোড, এখানে উল্লেখ করে দিবেন। আর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটাই একই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পুলিশ ভেরিফিকেশনের সময় আপনার ঝামেলা হবে না, ঠিক আছে। আর যদি দুইটাই দুই রকম দেন, আপনার ভেরিফিকেশনের সময় একটু ঝামেলা পোহাতে হবে, সেজন্য প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটাই একই দেওয়ার চেষ্টা করবেন। আর এটা কমপ্লিট করার পরে সেম অ্যাজে ক্লিক করলে এগুলো লেখা লাগবে না, অটোমেটিক আপনার ফিল হয়ে যাবে। তার মোবাইল নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যে অ্যাক্টিভ মোবাইল নাম্বার আছে, আপনার সবসময় অ্যাক্টিভ থাকে, সেই নাম্বারটি আপনার নিজের নাম্বারটি এখানে বসাই দেবেন, সেমি নাম্বার দুই জায়গায় বসাই দেবেন। তারপর এটি এসএসসি পাস লাগবে অবশ্যই, আপনি এসএসসি সিলেক্ট করে দিবেন এবং আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন সেটি আপনি সিলেক্ট করে দিবেন। তারপর রোল নাম্বার দিয়ে দিবেন আপনার, এবং রেজাল্ট আউট অফ ফাইভ এখানে আপনার সিজিপিটি বসাই দিবেন। তারপরে গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনি পাস করেছেন এটি উল্লেখ করে দিবেন। তারপর পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন সেটি আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে এইচএসসি যদি থাকে আপনি এইচএসসিগুলো সম্পূর্ণভাবে দিয়ে দিবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই, শুধুমাত্র এসএসসি পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ভেরিফিকেশন কোড। এই কোডটি এখানে সুন্দর করে বসাই দিবেন। দেওয়ার পরে এই যে একটি চেক মার্ক আছে, ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি প্রিভিউ দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন প্রিভিউ। এখানে আপনার সকল তথ্য আরেকবার চেক করে দেখবেন নির্ভুল হয়েছে কিনা, ঠিক আছে, বানানগুলো সঠিক হয়েছে কিনা এবং মোবাইল নাম্বারটা সঠিক দিয়েছেন কিনা, সকল প্রকার নির্ভুলভাবে দেখে নেবেন।
তারপরে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেলে আপনার ছবি হতে হবে এবং তিনশো গুণ আশি পিক্সেলের আপনার সিগনেচার হতে হবে। তো ওখানে আমি আপলোড করে দিচ্ছি। যে আপলোড করার পরে ডান সাইডে প্রিভিউ এখানে দেখতে পারবেন আপনার ছবি এবং সিগনেচার। তারপরে যে চেক মার্কে দিয়ে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। তো এখানে সাবমিট দেওয়ার পরে একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি দিয়ে আপনার পেমেন্টটি সম্পূর্ণ করে নেবেন। আর পেমেন্টটি অবশ্যই আপনার যে কোনো টেলিটক সিমের মাধ্যমেই পেমেন্ট করতে হবে, অন্য সিম দিয়ে পেমেন্ট করলে আপনি আবেদনটি সম্পূর্ণ হবে না। তো আপনি আবেদন করার পরে দেখবেন আপনার আবেদন ফর্মে নিচেই ইনস্ট্রাকশন দেওয়া থাকবে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এসের, সেই ফর্মেটটি আপনি ব্যবহার করবেন। তাছাড়াও এখানে সার্কুলারে দেওয়া থাকবে, আপনি যে সার্কুলারে দেখেন লাস্টের দিকে এখানে দেওয়া আছে, আপনি এটা আপনি ফলো করবেন, ঠিক আছে। এই যে প্রথম S M S F S C D space user I D আপনি সেন্ড করবেন ষোলো তিন নাম্বারে। তারপরে আপনি একটি পিন পাবেন, রিপ্লাই এস এম এস পাবেন, তারপর আপনি অবশ্যই দ্বিতীয় এস এম এস দিবেন, ঠিক আছে। যে দ্বিতীয় এস এম এস আপনার F S C D space yes লিখবেন, স্পেস পিন লিখবেন, তারপরে সেন্ড করবেন ষোলো তিন নাম্বারে। তাহলে আপনার কংগ্রেচুলেশন, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, সেটি আপনি সংগ্রহ করে রাখবেন পরবর্তীতে অ্যাডমিট কার্ড উঠানোর জন্য, ঠিক আছে। তো এই ছিল আবেদন করার শর্তাবলী এবং সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করার নিয়মাবলী বলে দিলাম। আর এখানে আপনারা যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে আবেদন করতে আগ্রহী এবং আপনার যদি মনে কোনো প্রশ্ন থাকে, এই ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দেবেন, পরবর্তীতে আমি এই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কমেন্টের, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।